হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তৈরি করব চিকেন রোল। এই চিকেন রোল সবাই ভালোবাসে, কিন্তু দোকানে কিনতে গেলে অনেকগুলো টাকা আমাদের খরচ হয়ে যায়। আর এই রোলটাই যদি আমরা বাড়িতে তৈরি করি তাহলে কেমন হয়? সবাই ভাবে রোল করাটা খুব ঝামেলা, তার জন্য কেউ বাড়িতে তৈরি করে না। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে রোল করে আপনাদের দেখাবো। রিতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। রোল করার জন্য বোনলেস চিকেন নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে আমি লঙ্কাটা চিড়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি আর শসা কুচিয়ে নিয়েছি। আমি চারটে রোল তৈরি করব চিকেন রোল, তার জন্য চারটে ডিমও নিয়েছি। এগ চিকেন রোল আমি তৈরি করব। ময়দাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দেব আর ময়ামটা খুব ভালো করে দিতে হবে। তেলটা দেওয়ার পরে লবণ ময়ামটা লবণ দেওয়ার পরে ময়ামটাকে খুব ভালো করে মাখতে হবে ময়দার সঙ্গে। এই দেখুন, এই পরিমাণে দলা পেকে যাবে, ময়দার কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে। তারপরে সামান্য জল দিয়ে, রুম টেম্পারেচারের জল দিয়ে এখানে ময়দাটা মেখে নিতে হবে খুব ভালো করে। সফট একটা ময়দা ডো তৈরি করতে হবে, খুব হার্ড বা শক্ত করা যাবে না। এই দেখুন, এবার এটার ওপর দিয়ে আমি হালকা তেল মাখিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা টাইম না থাকলেও আপনারা দশ মিনিট বা পনেরো মিনিট অবশ্যই রেস্টে রাখবেন। এবার মাংসর মধ্যে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য টক দই। আমি দু চামচ মতন টক দই দিয়েছি। মাংসর পরিমাণটা বেশি হলে আপনারা টক দইটা বেশি দেবেন। হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, আর এদিকে রসুনের গুঁড়ো, রসুন পেস্ট, আদা পেস্ট, সর্ষের তেল দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। তেল গরম করে আমি কিছুটা পেঁয়াজ এখানে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজতে হবে পেঁয়াজটা। লবণ হলুদ দিয়ে আমি হালকা, এই দেখুন এই পরিমাণে আমি ভেজে এটাকে তুলে নেব। এটা আমি কি কাজে ব্যবহার করব আপনারা দেখতে পারবেন। এবার ওই কড়াইতেই কিছুটা তেল দিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে মাংস বাটি ধুয়ে একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লোয়ের দিকে রেখে মাংসটা সিদ্ধ করে নেব। এই রোলটা তৈরি করতে আমাদের বেশি খরচাও হয় না, বাড়িতে সব উপকরণ আমাদের সকলেরই থাকে। আপনারা একবার হলেও রোলটা বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে আর দোকান থেকে অত টাকা দিয়ে রোল কিনে আপনাদের খেতে হবে না। এই যে যে পেঁয়াজটা আমি রেখেছিলাম ভেজে, সেই পেঁয়াজটা আমি এর ভিতরে দিয়ে দেবো মাংসর ভিতরে। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই যে মাংসটা হয়ে গেছে, এদিকে আমি রোলের ডোটা একটু মেখে নেব খুব ভালো করে। এই যে এভাবে আমি করে নেব।
আপনার আরও ভালো হয় রোলটা। এই যে গোল গোল করে পাকিয়ে আপনি যদি এই গোলটাকে আরও পাঁচ মিনিট একটু ঢেকে রাখতে পারেন, তাহলে কি হয়, যখন বেলবেন খুব সুন্দর বেলা হবে ময়দাটা। এবার আপনারা যে সাইজটা করবেন সেই সাইজের গোল গোল করে তারপরে একটু বেলে নিতে হবে। ময়দা বেলার ক্ষেত্রে একটু কষ্ট হয়, কিন্তু ঠিক হয়ে যায়। খুব ভালো করে বেলে নিতে হবে এটাকে। আমি চারটে রুটি আগে বেলে নেব পরপর। রোল অনেকে তৈরি করতে পারে না, কিন্তু আজকে যে পদ্ধতিটা আমি দেখাবো, ঘরে সমস্ত কিছু আপনাদের থাকে, আপনারা চেষ্টা করলে এটা করতে পারবেন। একবার হলেও করে দেখবেন। এই যে আমি একটা তাওয়া নিয়েছি, ননস্টিক তাওয়া নিয়েছি এখানে আমি। এই যে তাওয়াটায় আমি রুটিটা হালকা ছেঁকে নেব। চারটে রুটি আমি পরপর হালকা ছেঁকে রাখবো। আপনারা যে কটা রোল করবেন প্রথমে এইভাবে হালকা দু পিঠ, এই দেখুন আমি কি পরিমাণে হচ্ছে ছেঁকাটা, এই যে হালকা হালকা যে, এই দেখুন উল্টো সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার আমি এটাকেও তুলে নেব। এইভাবে আমি চারটে রুটি আমি ছেঁকে নিয়েছি। এই দেখুন কাঁচা কাঁচা অবস্থা আছে। এইবার আমি হালকা তেল দেবো, খুব বেশি তেল ইউজ করব না। দোকানের রোলে খুব তেল দেয়, আপনারা অনেকে খেতে পারেন না তেলের জন্য। এই দেখুন হালকা তেল দেব। এখানে তেল না দিলেও হয়, তবুও আমি সামান্য তেল দিলাম, এটার জন্য ক্রিস্পি হবে। আপনারা খুব সামান্য তেল দেবেন। এই দেখুন তেলটা আমি দেখেই বুঝতে পারছেন আমি কতটা তেল দিয়েছি। রুটিটা একটু ভালো করে ছেঁকে নিতে হবে। আর যে পিঠটায় আপনার ডিম থাকবে না সেই পিঠটা একটু বেশি ছাঁকতে হবে। এই যে আমি আবারও চারটে রুটি পরপর ছেঁকে নেব এইভাবে। এই যে পরপর ছেঁকে নেব। অন্যদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সেই তাওয়াটায় একটা ডিম ফেটিয়ে নিয়েছি আমি। ডিমের মধ্যে সামান্য আমি লবণ দেব। লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই যে অল্প তেল দিয়ে দিলাম। এবার ডিমটা আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে সমস্ত তাওয়ার গোল করে ছড়িয়ে দেব। রুটির সাইজ অনুযায়ী হয়ে যাবে। এই যে যে রুটিটা আমি গরম করলাম সেই রুটিটা দিয়ে দেব। আর যে পাশটা আমি বেশি ছেঁকেছিলাম সেই পাশটা ওপরের দিকে রাখবো। এই দেখুন রোলের চারিদিকে আমার ডিম ছড়িয়ে গেছে। অনেকে এই রোলের ডিমটা দিতে পারেন না, এইভাবে দিলে খুব সহজেই আপনারা পারবেন, সবাই অমলেট করতে পারে। এই দেখুন অমলেটটা ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রুটিটা দিতে হবে, অন্য তাওয়ায় রুটিটা গরম হচ্ছে। এই দেখুন এইভাবে দিতে হবে, দিয়ে উল্টে দিতে হবে, উল্টে ছেঁকে নিতে হবে। রুটিগুলো আমার সব ছাঁকা হয়ে গেছে। এবার আমি স্টাফিংটা দিয়ে নেব। এবার মাংসটা এরপরে দিয়ে দেবো। রুটির পরে দিয়ে দেবো চিলি সস। মাংসটা দিয়ে দিলাম, চিলি সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, সামান্য বিট নুন দিয়ে দেবো, সামান্য চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা ঘরে না থাকলে আপনার জিরে আর ধনে গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, শসা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে ভালো হয়, ক্রিসপিনেসটা ভালো হয়। এবার রোলটা একটা পেঁচ দিয়ে তারপরে কাগজগুলো দেবেন। এই দেখুন, খুব সহজেই হয়ে যায় পেঁচানো। আর এই রোলটা খেতে দোকানের থেকেও আমার মনে হয় বাড়ির রোল টেস্ট আলাদা হয়। আপনারা খেয়ে দেখবেন। এক আর বাড়িতে তৈরি একটা কেন, দুটো তিনটেও খেতে পারেন আপনি, যতগুলো পারবেন আপনি খেতে পারবেন। আর খুব কম খরচা হয়ে যায়। সেম পদ্ধতিতে আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। আপনারা একবার হলেও বাড়িতে রোল বানিয়ে খেয়ে দেখবেন। খুব সহজেই রোলটা তৈরি হয়ে গেল। হয়ে গেল আমার এগ চিকেন রোল। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।